এ বন্ধু, এইভাবে আমাদের আর চলছে না, চ কাল থেকে আমরা চার বন্ধু মিলে কাজে যাব।
এ বন্ধু, তুই তো বড় লাগে ছেলে, তুই কেন কাজে যাবি?
আর বলিসনি ভাই, আব্বা হাত করেছে টাকা মাকাও দিচ্ছি না, এইভাবে আর আমার চলছেও না, কাল থেকে আমাকে কাজেই যেতে হবে।
আচ্ছা ঠিক আছে, তাই হবে, চ কাল থেকে আমরা কাজে যাব।
আচ্ছা বন্ধু, কাজে তো যাব, কি কাজে যাব?
শোন তাহলে, ওই পাড়ার রাহুল চাচা তো বলছিল ওর জমিতে কাজে যেতি, চ ওর জমিতেই কাজে যাব।
ঠিক আছে তাহলে কালকে সকাল সকাল রেডি হয়ে চলে আসবি। ঠিক আছে তাহলে কাল সকাল সকাল চলে আসবো।
ঠিক আছে, কাল সকাল সকাল চলে আইবু। চাচা, ও চাচা, চাচা।
কে রে? ও তুই, কি বলবি বল।
চাচা তাহলে কোন জমিতে যাব?
ওই খালের ধারে ওই জমিটাই।
আচ্ছা ঠিক আছে চাচা, আমরা গেলাম, তুমি আসো।
ঠিক আছে তোরা তাহলে যা, আমি একটু পর আসছি। কই রে গিন্নি, জমিতে মুনিশ লেগেছে, জলখাবারটা রেডি করে দে তাড়াতাড়ি।
ঠিক আছে, তুমি রেডি হয়ে নাও, আমি করে দিচ্ছি।
এই শোন।
হ্যাঁ চাচা, আসছে আসছে।
ব্যাপার ইব্রাহিম, রাহুল চাচার তো কোনো টাকা পয়সার অভাব নেই। রাহুল চাচার মুখে কোনো সময় হাসি দেখলাম না, সব সময় মনমরা মনমরা ভাব।
তুই ঠিকই বলেছিস, আমু কদিন ধরে দেখছি চাচার মন মরা মন মরা ভাব। দাঁড়া আমি চাচাকে জিজ্ঞাসা করি।
আচ্ছা চাচা, একটা কথা জিজ্ঞাসা করবো?
হ্যাঁ, কি বলবি বল।
চাচা, তোমার কোনো কিছুরই তো অভাব নাই, তাও তোমার মন মরা মন মরা ভাব, এর কারণটা কি?
সেই তোরে বাপ, আমার সবকিছু থাকার সত্ত্বেও আমার মনে কোনো শান্তি নাই।
কারণটা কি জানতে পারি চাচা?
কারণটা যেহেতু শুনতে চাচ্ছি বলি শোন। আমার একমাত্র মেয়ে, আমি তার বিয়ে দিতে পারছি না। কারণটা সে ভীষণ জেদ্দি। আমার মেয়েকে বিয়ে করে কে যে উদ্ধার করবে।
চাচা, আমি একটা কথা বলবো?
হ্যাঁ বল।
ওই যে আমার বন্ধুটাকে দেখতে পাইছো, ওর বাপেরও একমাত্র ছেলে, ওদের আর্থিক অবস্থাও ভালো।
তবে ও আমার জমিতে কাজ করতে এসেছে কেন?
ও তো আমাদের সাথে সময় কাটাতে এসেছে, তোমার যদি পছন্দ হয় আমি তাহলে ওকে বিয়ের কথাটা বলতে পারি।
ঠিক আছে, তাহলে দেখ, ওরকম ছেলে জামাই হিসাবে পেলে অনেক ভালোই হয়।
এ বন্ধু, আমরা তো তিনজনা বিয়ে করে ফেলেছি, তা তুই কবে করবি?
আচ্ছা তোরা হঠাৎ করে আমার বিয়ের কথা কেন বলছি?
কারণ রহিম চাচার একমাত্র মেয়ে আছে, তুই কি বিয়ে করতে রাজি আছে?
আচ্ছা তোরা এত করে যেহেতু বলছি তাহলে বিয়ে করতে হবে।
বিয়ে তো করবি ভাই, বইয়ের জ্বালা সইতে পারবি তো? ওর মা যেমন তেজি, ওর থেকে বেশি তেজি ওর মেয়ে।
আরে ভাই আমি তো ওইটাই চাইছিলাম, ওই রকম মেয়েই আমার দরকার।
তাহলে ঠিক আছে, চাচার সাথে গিয়ে আমি কথা বলছি। চাচা, আমার বন্ধু তো রাজি, আপনি কি বলছেন বলেন?
এ তো খুব ভালো কথা, তাহলে তো দেনা পাওনার ব্যাপারটা তো আছে। তো কি কি লেবা বলো?
দেনা পাওনা আমি কিছুই নেবো না, শুধু তিনটে জিনিস দিলেই হবে।
তিনটে জিনিস কি কি বলো বাবা?
আমাকে একটা ছাগল দেবেন, একটা হাঁড়ি দেবেন, একটা ঢাকনা দেবেন, আমার আর কিছু লাগবে না।
ঠিক আছে বাবা, তাই হবে।
চাচা, তাহলে তো সবকিছু ঠিকঠাক হয়ে গেল, তাহলে আপনার মেয়েটা গেলে আসেন দেখি যাই।
ঠিক আছে বাপ, ডাকছি। কই গো গিন্নি, বুড়ি কেলে আসো।
বন্ধু, মেয়ে আমার বিশাল পছন্দ, তুই যে করি হোক আজকে বিয়ের কথা ফাইনাল কর।
এই চূড়া, তুই কি বলছিস রে, চুপ কর।
না বন্ধু, তুই আজকে বিয়ের কথা ফাইনাল কর, আজকে আমাকে বিয়ে করতে হবে।
তোর তো মনে হচ্ছে ধৈর্য লিস না। ঠিক আছে থাম, আমি দেখছি। চাচা, একটা কথা বলবো?
হ্যাঁ বাপ বলো।
চাচা, সবকিছু তো ঠিকঠাকই হয়ে গেল, তাহলে আজকে বিয়েটা পড়ে দেন।
এ তো খুব খুশির খবর বাবা। শারুল, যা তো এই মল্ল সাহেবটাকে ডেকে আন তো।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
বিয়ের কাজ দিয়ে শুরু করব।
হ্যাঁ, শুরু করো।
ফতেপুর নিবাসী নজরুল শেখের পুত্র রবি শেখের সাথে ফতেপুর নিবাসী রাহুল মণ্ডলের কন্যা পাঁচশো এক টাকা দিন মোহরে বিবাহ করতে রাজি হয়েছে। বলো কবুল?
কবুল।
আর বলো কবুল?
কবুল।
আর বলো কবুল?
কবুল।
এ তো ছাগল থামা, আর একবার যে চিৎকার করে তো ছাগলের গোষ্ঠী বেচবো, তার সাথে সাথে তোরও গোষ্ঠী বেচবো।